আপনি কি নিজের শরীর নিয়ে অনেক সচেতন? নিয়ম করে হাঁটা, ব্যায়াম করা, এমনকি কড়া ডায়েটও মেনে চলছেন, কিন্তু কিছুতেই ওজন কমছে না। অথচ সকালের ছোট্ট একটা ভুল ওজন কমার সমস্ত চেষ্টা আর পরিশ্রমকে মাটি করে দিচ্ছে। উল্টো ওজন আর হতাশা সমানে বাড়ছে। আজকের ভিডিওতে সেই সাধারণ কিন্তু মারাত্মক ভুল অভ্যাসটির পর্দাফাঁস করব, যেটা অজান্তেই বহু মানুষ করছে। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শুধু এই ভুলটিই ধরিয়ে দেব না, বরং এর পিছনে কিছু সায়েন্টিফিক ফ্যাক্টস তুলে ধরব এবং এমন তিনটি সুপার টিপস শেয়ার করব যা আপনাকে এই সর্বনাশা ভুল থেকে বাঁচাবে এবং ওজন কমানোর জার্নিকে আরও সহজ করে দেবে। একটু ভেবে বলুন তো, সকালে ঘুম থেকে উঠে সবার আগে আপনি কি করেন? মোবাইলটা হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন, নাকি এক কাপ গরম চা বা কড়া কফিতে চুমুক দেন, অথবা কিছু না খেয়েই সোজা কাজে ঝাঁপিয়ে পড়েন? যদি উত্তর হয় খালি পেটে চা বা কফি পান, তাহলে বন্ধু আপনি সেই বিপজ্জনক ভুলের ফাঁদেই পা দিয়েছেন। অনেকে ভাবে সকালে ঘুম থেকে উঠেই এক কাপ চা বা কফি পেটে পড়লে শরীরটা চাঙ্গা হয়ে উঠবে, এনার্জি আসবে। কিন্তু আপনি কি জানেন, দেখতে এই নিরীহ অভ্যাসটি আপনার সবচেয়ে বড় শত্রু। এর ফলে শরীরে যে প্রধান চারটি পরিবর্তন ঘটে তা হলো অ্যাসিড অ্যাটাক। খালি পেটে কফি বা চা সোজা আপনার পেটে গিয়ে অ্যাসিড লেভেল বাড়িয়ে দেয়। ফলাফল বুক জ্বালা, গ্যাস, অ্যাসিডিটি, হজমে সমস্যা। এটা আপনার হজম প্রক্রিয়াকে শুরুতেই দুর্বল করে দেয়, আর বদহজমের অসুবিধা নিশ্চয়ই জানেন। ইনসুলিন স্পাইক ও ফ্যাট স্টোরেজ। খালি পেটে ক্যাফেইন আপনার রক্তে শর্করার মাত্রা হুট করে বাড়িয়ে দেয়। শরীরে এর অতিরিক্ত শর্করাকে ফ্যাট বা চর্বি হিসেবে জমিয়ে রাখে, ফলে ওজন কমার বদলে উল্টো বাড়তে শুরু করে। স্ট্রেস হরমোনের খেলা। এটি শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়, আর এই কর্টিসল কিন্তু আমাদের পেটের আশেপাশে চর্বি জমার অন্যতম খলনায়ক। ধরুন আপনি সকালে উঠেই খালি পেটে কড়া এক কাপ কফি খেলেন, সাথে সাথেই আপনার পেটে অ্যাসিডের বন্যা, হজম শক্তি গেল কমে। এর একটু পর যখন সকালের নাস্তাটা করলেন তখন কি হবে? আপনার হজম প্রক্রিয়া যেহেতু শুরুতেই ধাক্কা খেয়েছে, তাই সেই খাবারটা ঠিকমতো প্রসেস না হয়ে ফ্যাটে পরিণত হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যাবে। মানে উপকারের বদলে উল্টো ক্ষতি। এছাড়া গবেষণায় প্রমাণিত যে খালি পেটে ক্যাফেইন গ্রহণ করলে ব্লাড সুগার লেভেলে মারাত্মক তারতম্য ঘটতে পারে, যা পরবর্তীতে টাইপ 2 ডায়াবেটিস এবং ওজন বাড়ার ঝুঁকিকে বহুগুণে বাড়িয়ে দেয়। তো যেই চা বা কফিকে আপনি বন্ধু ভেবে দিনের শুরুটা করছেন, সেটাই যদি চুপি চুপি আপনার ওজন বাড়িয়ে দেয়, তাহলে ব্যাপারটাকে কি আর মিষ্টি সকাল বলা যায়, নাকি মুশকিলের সকাল? ভাবুন তো। এখন প্রশ্ন হলো, এই মারাত্মক ভুলটা এড়িয়ে চলবেন কিভাবে? আর যারা এই অভ্যাসে অভ্যস্ত তারা কি করবেন? চিন্তার কিছু নেই, এবার সমাধানের পালা। ঘুম থেকে উঠেই 1 থেকে 2 গ্লাস কুসুম গরম পানি পান করুন। সম্ভব হলে একটু লেবুর রস মিশিয়ে নিন। এটা আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার করবে, হজম শক্তি বাড়াবে এবং মেটাবলিজমকে জাগিয়ে তুলবে।
চা বা কফি খেতে হলে অন্তত 15 থেকে 20 মিনিট আগে একটা কলা বা কয়েকটা ভেজানো বাদাম খেয়ে নিন। এতে আপনার পেটে ক্যাফেইনের অ্যাসিডিক প্রভাব কমবে। যদি চা বা কফি ছাড়া আপনার নাই চলে, তাহলে সাধারণ দুধ চিনি মিশ্রিত চায়ের বদলে গ্রিন টি, হার্বাল টি বা ব্ল্যাক কফি ট্রাই করুন। আর ক্যাফেইন নিলে অবশ্যই খাবার খাওয়ার পর, এগুলো তুলনামূলকভাবে কম অ্যাসিডিক। এই সহজ পরিবর্তনগুলো যখন আপনি আপনার রুটিনে যোগ করবেন, তখন নিজেই অনুভব করতে পারবেন পেটের ফাঁপা ভাব, গ্যাস অম্বলের সমস্যা ধীরে ধীরে কমছে আর ওজনের কাঁটাও সঠিক পথে চলতে শুরু করেছে। আর হ্যাঁ, আপনাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে 3টি স্মার্ট বোনাস টিপস। মাথায় রাখবেন, অভ্যাস রাতারাতি বদলায় না, কিন্তু চেষ্টা করলে বদলাই। রুটিন বানান, অভ্যাস করুন। আপনার সকালের নতুন স্বাস্থ্যকর রুটিনটা একটা কাগজে লিখে ফেলুন এবং প্রথম কয়েকদিন সেটা দেখে দেখে মেনে চলুন। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই সেগুলো আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। হাইড্রেশন সবার আগে। দিনের শুরুটা করুন পর্যাপ্ত পানি দিয়ে। এটা আপনার শরীরকে সারা দিনের জন্য প্রস্তুত করবে। ক্যাফেইনকে বন্ধু বানান, শত্রু নয়। খালি পেটে ক্যাফেইনকে সরাসরি না বলুন। সময় মতো এবং সঠিক উপায়ে গ্রহণ করলে ক্যাফেইনও হতে পারে আপনার বন্ধু। মনে রাখবেন, আপনার সকালটা যদি স্বাস্থ্যকরভাবে শুরু হয় তাহলে পুরো দিনটাই ভালো যাবে। ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনে বড় ইতিবাচক ফলাফল বয়ে আনবে। এমন কিছু দিয়ে দিন শুরু করুন যাতে আপনার শরীর আর মন দুটোই ভালো থাকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে সকালে খালি পেটে চা বা কফি পানের অভ্যাসটা কতটা ক্ষতিকর। অজান্তেই এই ভুলটি করে থাকলে আজ থেকেই অভ্যাসটি বদলে ফেলার চেষ্টা করুন। ওজন কমাতে ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনি কোন নিয়মটি ফলো করছেন কমেন্টে লিখে জানান। আপনি যা লিখবেন সেটা অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। ভিডিওটি উপকারে এলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন আর Care Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আছি আপনাদের পাশে আরও স্বাস্থ্যকর জীবন গড়ার যাত্রায়। নিজের যত্ন নিন, সচেতন হন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।